হে বন্ধুরা, জঙ্গলের নাম শুনলে আপনাদের মনে বড় বড় গাছপালার সাথে সাথে ভয়ঙ্কর জন্তু জানোয়ারের ইমেজ এসে থাকে। হ্যাঁ, এটা সত্যি, জঙ্গলে বড় বড় বিশাল আকৃতির জন্তু জানোয়ার পাওয়া যায়, যা মুহূর্তের মধ্যে কোনো মানুষকে খেয়ে হজম করে ফেলতে পারে। কিন্তু ভয়ঙ্কর জন্তু জানোয়ার ছাড়াও জঙ্গলে অনেক সুন্দর প্রজাতির পাখিও দেখতে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই সুন্দর 10টি পাখির সাথে পরিচয় করাবো। আমার বিশ্বাস এই সুন্দর পাখিদের দেখে আপনার দিনটি শুভ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। Number 10, bird of paradise. আপনি কি এমন কোনো পাখি দেখেছেন যেটি তার অদ্ভুত নাচের জন্য জনপ্রিয়? বার্ড অফ প্যারাডাইসকে পৃথিবীর সবথেকে সুন্দর পাখিদের মধ্যে একটি ধরা হয়, কারণ এই পাখিটির ভিন্ন রঙের হয়ে থাকে, যা পাখিটির সৌন্দর্য বৃদ্ধি করে। গাছের ডালে বসে পাখিটি অদ্ভুত নৃত্য করে থাকে, যা মাইকেল জ্যাকসনের মুন ওয়াকের মতন মনে হয়। যদি একটি মেল বার্ড অফ প্যারাডাইস সঠিকভাবে নৃত্য করতে পারে, তাহলে female bird of paradise meet করার জন্য রেডি হয়ে যায়। Number 9, flame boa bird. আপনি কি এমন কোনো পাখি দেখেছেন যেটি দেখতে টর্চের মতন মনে হয়? নিউগিনির রেন ফরেস্টে দেখতে পাওয়া এই পাখিটি দেখতে অনেকটা টর্চ লাইটের মতন মনে হয়, কারণ পাখিটির মাথা ও গলার আশেপাশের পালকের রং লাল, কমলা ও হলুদ কালারের হয়ে থাকে। আবার পাখিটির শরীরের কিছুটা অংশ, বিশেষ করে লেজ, কালো রঙের হয়ে থাকে। ফ্লেম বোয়াবার্ড দেখতে খুব সুন্দর লাগে। শরীরের ভিন্ন ভিন্ন রং ছাড়াও এই পাখিটির চোখ তার সৌন্দর্য বৃদ্ধি করে, যা গোল্ডেন কালারের হয়। পাখিটি যখন নৃত্য করে তখন নাচের স্টেপের সাথে সাথে পাখিটি তার চোখ ছোট বড় করে থাকে। অদ্ভুত নৃত্য ও সৌন্দর্যের কারণেই মানুষ এই পাখিটিকে পছন্দ করে। নাম্বার 8, ময়ূর। আপনারা হয়তো সবাই ময়ূরের ব্যাপারে জানেন। সবুজ ও নীল রঙের এই পাখি দেখতে খুব সুন্দর হয়। এই কারণেই যে এই পাখিকে দেখে সেই ময়ূরের প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যায়। ময়ূরের সৌন্দর্যের কারণেই জাতীয় পাখির খেতাব দেওয়া হয়েছে। যদি আপনি ময়ূরের আসল সৌন্দর্য দেখতে চান তাহলে বর্ষা ঋতুতে নৃত্য করা ময়ূরকে দেখুন, তাহলে বুঝতে পারবেন ময়ূর কেন আমাদের জাতীয় পাখি। Number 7, mute Schwann. দুধের মতন সাদা রঙের সাথে সাথে কমলা রঙের ঠোঁট ও ঠোঁটের আশেপাশের কালো রঙের কম্বিনেশনের কারণে এই পাখি অসাধারণ সুন্দর দেখতে হয়। হাঁসের এই প্রজাতি অন্য হাঁসের তুলনায় অনেকটাই বড় হয়। যখন এটি জলে সাঁতার কাটে ও দল বানিয়ে খোলা আকাশে ওড়ে তখন এটিকে আরও বেশি সুন্দর লাগে। কিন্তু এই পাখিকে কেউ যদি বিরক্ত করে তখন এটা রেগে যায়। যদিও এটি কাউকে কোনো আঘাত করে না, কিন্তু কেউ যদি এদের শান্তি ভঙ্গ করে তখন এরা রেগে যায়। Number 6, purple honey creeper.
ক্যারিবিয়ান কান্ট্রির সাথে সাথে এই পাখি আমেরিকাতেও দেখতে পাওয়া যায়। পার্পল হানি ক্রিপার দেখতে অসাধারণ সুন্দর হয়ে থাকে, যার প্রায় সমস্ত শরীর নীল রঙের হয়ে থাকে। এছাড়াও পাখিটির ঠোঁট ও গলার নিচের অংশ কালো রঙের হয়ে থাকে আর পাখিটির পা নীল রঙের হয়ে থাকে। এই রঙগুলির তালমিলের কারণেই পার্পল হানি ক্রিপারকে পৃথিবীর সবথেকে সুন্দর পাখিদের মধ্যে একটি ধরা হয়। যদিও এই সুন্দর পাখি দেখতে অনেকটাই ছোট মনে হয়, যার শরীর মাত্র 4.5 ইঞ্চি বড় হয়। Number 5, turquoise parrot. প্যারেটের বেশিরভাগ প্রজাতি সবুজ রঙের হয়, কিন্তু টার্কয়েজ প্যারেটের শরীর সবুজ রঙের ছাড়াও নীল রঙের হয়। এই পাখিটির শরীরের বেশিরভাগ অংশ সবুজ রঙের হলেও পাখিটির মুখ ও পেছনের পালকের রং নীল কালারের হয়ে থাকে। এই কারণেই এটি এত সুন্দর মনে হয় এবং প্যারেটের অন্য প্রজাতির তুলনায় অনেকটাই আলাদা দেখতে হয়। সবুজ রঙের তোতা পাখি বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়, কিন্তু টার্কয়েজ প্যারেট শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই দেখা যায়। আপনি কি এই পাখি আগে দেখেছেন? যদি দেখেন তো কমেন্ট করুন। Number 4, Victoria crown pigeon. আপনি কি পায়রার এমন প্রজাতির ব্যাপারে জানেন যার মাথার উপরে সবসময় রাজমুকুট থাকে? নিউগিনিতে দেখতে পাওয়া ভিক্টোরিয়া ক্রাউন পিজন দেখতে অসাধারণ সুন্দর লাগে। নীল রঙের এই পাখি পৃথিবীর সাধারণ পায়রার থেকে অনেকটাই আলাদা, কারণ নীল রঙের এই পায়রার মাথার উপর অদ্ভুত ধরনের মুকুট থাকে। এই কারণেই ভিক্টোরিয়া ক্রাউন পিজনকে এই নাম দেওয়া হয়েছে। নীল রং ছাড়াও এই পাখির শরীরে বেগুনি ও মেরুন রঙের পালক দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এমন একটা ধামাকাদার ভিডিওর জন্য একটা ধামাকাদার লাইক করে দাও। এমনই আরও ধামাকাদার ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। Number 3, scarlet tanager. America ও তার আশেপাশের এলাকায় দেখতে পাওয়া এই পাখি সমস্ত পৃথিবীতে তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই পাখিদের সৌন্দর্যের আসল রহস্য হলো এই পাখির শরীরের গাঢ় গোলাপি ও কালো রং। শরীরের এই চকচকে রং ছাড়াও হালকা লাল রং দেখতে পাওয়া যায়। এই রঙের কারণেই ক্যালেট টেনেজার মানুষের প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যায়। মিটিং সিজনে এই পাখির রং নর্মালের তুলনায় আরও বেশি চকচকে হয়ে যায়। Number 2, Gouldian finch. Gouldian ফিঞ্চকে পৃথিবীর সবথেকে সুন্দর পাখিদের মধ্যে একটি ধরা হয়। যদি এই পাখিদের রঙের ব্যাপারে কথা বলি তো একটি মেল পাখির মুখ কালো ও লাল রঙের হয়। এছাড়াও একটি মেল পাখির পেছনের অংশ আকাশি রঙের হয় এবং শরীরের অন্যান্য অংশ সবুজ ও পেটের অংশ হলুদ রঙের হয়। যদি ফিমেল পাখিদের কথা বলি তো তাদের শরীর মেল পাখিদের মতনই হয়, কিন্তু এটি বেশি চকচকে হয়। গোল্ডিয়ান ফিঞ্চ অন্ধকারেও চকচকে দেখতে হয়। Number 1, blue grey tanager. Blue grey টেনেজারকে আমার ভিডিওর 1 নম্বর লিস্টে রেখেছি, কারণ এই ছোট্ট পাখিটি দেখতে অসাধারণ সুন্দর। কারণ এই পাখিটির শরীরে নীল রং, যা অন্যান্য পাখিদের নীল রঙের তুলনায় অনেকটাই আলাদা ও সুন্দর। এই পাখিদের শরীরে পার্পলিশ ব্লু ও সাফার ব্লু রঙের কম্বিনেশনের কারণে পাখিটিকে দেখতে অসাধারণ সুন্দর দেখায়, কিন্তু পাখিটির ডানা নর্মাল নীল রঙেরই হয়। আমেরিকা ও ক্যারিবিয়ান দেশে দেখতে পাওয়া এই পাখিটি মিষ্টি কণ্ঠের জন্য বিখ্যাত। এই পাখির ডাক কোকিলের মতন মিষ্টি হয়।
আপনার জানা এমন কোনো পাখি আছে যা আমার ভিডিও লিস্টের পাখিদের থেকেও সুন্দর? যদি থাকে তো আমাকে কমেন্ট করে জানান। তো চলুন বন্ধুরা, এই ভিডিও এখনই শেষ করছি। আশা করি আমার ভিডিও আপনার ভালো লেগেছে। তো আপনার বন্ধুদের শেয়ার করুন। যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।